একটু জোরে বলতে হবে, আমরা তৃণমূল কংগ্রেসের পাশে আছি তো?
দক্ষিণ 24 পরগনার ভাঙড় 1 নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের ডাকে আয়োজিত এক রাজনৈতিক কর্মী সম্মেলনে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা একযোগে নিশানা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে। ভাঙড় কলেজ মাঠে অনুষ্ঠিত এক কর্মী সম্মেলনের মঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে শওকত মোল্লা বলেন, শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার মানসিক রোগী হয়ে গিয়েছেন, এদের দ্রুত মানসিক হাসপাতালে পাঠানো উচিত। সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে অনুরোধ, এদের চিকিৎসার ব্যবস্থা করুন। নওশাদ সিদ্দিকীর প্রসঙ্গে তিনি বলেন, আমি তাকে জঙ্গি নেতা বলেছি, তার খুব গায়ে জ্বালা, কোর্টে গেলে যাব। আমি বলবো তিনি সমাজ বিরোধী, তার কর্মীরা জঙ্গি কাজকর্ম করে। এই মন্তব্যের পর রাজনৈতিক মহলে শুরু হয়েছে চাঞ্চল্য। নওশাদের দল আইএসএফ পাল্টা মন্তব্য করতে না চাইলেও জানিয়েছেন তারা আইনের পথে বিষয়টি সমাধান করবে। শওকত মোল্লার এই বক্তব্যে নতুন করে উত্তপ্ত হল রাজ্যের রাজনৈতিক অঙ্গন। Bureau report, news prime times.
আজকের ভাঙড় কলেজ মাঠে যে পরিবেশ, গত 10 বছরে এত শান্তিপূর্ণ মিটিং হয়েছে বলে আমার জানা নেই, যেটা আজকের ভাঙড় মাঠে আমরা করতে পারছি। দেখুন, আমাদের কিছু কিছু কর্মীরা আছে, দলের প্রতি তাদের কোনো দায় দায়িত্ব দায়বদ্ধতা নেই। আমি অনুরোধ করব, আমরা যে লড়াইটা করছি এই লড়াইটা অনেক কঠিন লড়াই। আমাদের লড়াই এই চার পয়সার খুদে আইএসএফ এর বিরুদ্ধে নয়, এই চার পয়সার খুদে কিছু সমাজ বিরোধীর বিরুদ্ধে নয়। আমাদের লড়াই সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি, যারা আজকের গোটা বাংলাকে হিন্দু মুসলমানদের মধ্যে দাঙ্গা বাঁধাচ্ছে, যারা গোটা দেশ জুড়ে অস্থিরতা তৈরি করছে, যারা বাংলা ইসলাম ধর্ম সনাতন ধর্মকে ধ্বংস করে যারা নিজেদের কর্তৃত্ব কায়েম করতে চাইছে, আমাদের লড়াইটা হচ্ছে সেই জায়গায়। এটা আমাদের প্রথম তৃণমূল কংগ্রেসের কর্মীদের বুঝতে হবে। কারণ আমরা মনে করি আজ ভাঙড়ের মাটিতে আমাদের তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী যারা লড়াই করছে, আমার আত্মবিশ্বাস, আমরা লোকসভাতে 87,000 ভোটে জিতেছিলাম, আর বিধানসভাতে 1 লক্ষের বেশি ভোটে জিতবো। এটা একদম দায়িত্ব নিয়ে আজকে এই সভা থেকে আমরা ঘোষণা করছি। আটকাবার ক্ষমতা নেই। আজকের যিনি ভাঙড়ের বিধায়ক আছে, গত পরশুদিন একটা ছোট্ট ঘটনা ঘটেছে আমাদের এই ঘটকপুকুর লাগোয়া গোবিন্দপুরে। আমরা কেউ কিছু জানি না, বাইরে থেকে কিছু সমাজ বিরোধী এনে ওই এলাকার পরিবেশ নষ্ট করেছিল। গ্রামের লোকেরা সেখানে রুখে দিয়েছে, ঠিক করেছে, সঠিক কাজ করেছে, আমি ধন্যবাদ জানাচ্ছি। তুমি বিধায়ক, তুমি এসো, আপত্তি নেই। সমাজ বিরোধী কার্যকলাপ কেন? আমি তোমাকে জঙ্গি নেতা বলেছি, তোমার খুব গায়ে জ্বালা করছে।
তোমার যারা কর্মী আছে তোমার মদতে জঙ্গিপনা করেনি? কেন ভোট গণনার দিন ভাঙড়ে 23 সালে তিনজন আইএসএফ এর কর্মী খুন হলো? কাদের হাতে খুন হয়েছিল? রাত 2টো, তখন তো তৃণমূল কংগ্রেস সেখানে ছিল না, সেখানে ছিল 100 পাঞ্জাব পুলিশ, 100 সেন্ট্রাল পুলিশ, আর 250 ছিল বেঙ্গল পুলিশ। বাচ্চা বাচ্চা ছেলেদের হাতে গুলি, বোমা, বন্দুক তুলে দিয়ে তুমি পিছন থেকে কলকাঠি নেড়ে তুমি তিন তিনটে ভাঁড়ের তাজা সন্তানকে খুন করিয়েছিলে। কোর্টে যাবে আমার বিরুদ্ধে, যাও, কোনো আপত্তি নেই। আমরা কোর্টে দাঁড়িয়ে বলবো যে একজন সমাজ বিরোধী জঙ্গি যদি কেউ থাকে তার নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি যে তিন তিনজন তাজা সন্তানকে পিছনে পুলিশের বিরুদ্ধে লাগিয়ে দিয়ে খুন করায়। ওখানে বলেছ তৃণমূল একটা বড় ভুল করলো কি, ওই গোবিন্দপুরের লোকেরা নাকি ওকে ধাক্কা মেরেছে। ও বলে যে ভাঙড়ের লোকেরা শওকত মোল্লাকে আর আমি কে আগে শুনে নে। আমি পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে আমি ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের অবজারভার। আর নাম্বার 3, তোর মতো বহিরাগত নয়, আমি দক্ষিণ 24 পরগনা জেলার ভূমিপুত্র। এটা হচ্ছে প্রথম তোর মাথায় রাখা উচিত। একটা বহিরাগত দালাল এসে গত 3 বছর 4 বছর ধরে আজ ভাঙড়ের মাটিটাকে অপবিত্র করে দিচ্ছে, ভাঙড়ের মাটিটাকে কালিমালিপ্ত করছে। তোর হিম্মত যদি থাকে, সেদিন বলেছিস যে যদি ভাঙড়ে গেলে যদি অন্যরা কেউ যদি ওরাকে আটকে দেয়, তোর বাপের বেটা যদি থাকে আমার একবার আটকে দেখা, কতটা মায়ের দুধ খেয়েছি তুই, আমরা দেখ বুঝে নেবো। কি আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা তৈরি তো লড়াইয়ের জন্য? গায়ে মানে না, আপনিই মোড়ল। 4 বছর ধরে গোটা ভাঙড়টাকে একেবারে বন্যাতে পরিণত করেছে, কোনো উন্নয়ন নেই। আর বিধানসভাতে গিয়ে শুভেন্দুর সঙ্গে কোলাকুলি জাপটা জাপটি করে। কে শুভেন্দু? একটা বিজেপির দালাল, মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় থেকে বাবাকে সাংসদ, ভাইকে সাংসদ, আরেক ভাইকে বিধায়ক, তৃণমূল কংগ্রেসকে লুটে পুটে খেয়ে অমিত শাহের পায়ে পড়ে বিজেপির নেতা হয়েছে। একটু বসুন সবাই, আজানটা হচ্ছে, কেউ উঠবেন না প্লিজ।